হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা আজকে আপনাদের বলবো যে মহাকুম্ভ এখন চলছে 2025। দেখুন, অনেক ভক্তবৃন্দরা, লাখো লাখো বলতে পারেন কোটি কোটি ভক্তবৃন্দরা যারা শ্রদ্ধালু, তারা যাচ্ছেন এই মহাকুম্ভে স্নান করতে। তো আমরাও ভাবছি যে এত ভক্তরা যেহেতু যাচ্ছে, তা আমাদেরও মন কিন্তু চাইছে যেতে, এবং আমরা ভাবছি যে 29 জানুয়ারি যে সামনে রয়েছে শাহী স্নান, মৌনী অমাবস্যা, সেদিন আমরাও গিয়ে সেখানে উপস্থিত হব। এক দুদিন আগে যাব আমরা, কিন্তু কারণ 29 তারিখে যেহেতু স্নান, তা 28 তারিখে তো খুব ভিড় হবে। তা আমরা ভাবছি 27 তারিখ, 26 বা 27 তারিখে আমাদের যাওয়ার পরিকল্পনা আছে। তো আমাদের এখান থেকে বৃন্দাবন থেকে কিছু ভক্তবৃন্দরা, কিছু মাতাজি প্রভুজিরা যাচ্ছেন, তো ওনাদের সাথে আমরা যাব। তো আপনাদের গিয়ে কিন্তু আমরা কুম্ভ মেলার সমস্ত ভিডিও দর্শন করাবো। তো যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য, কেননা আমরা বৃন্দাবনে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকি। আর যারা বৃন্দাবনে আসতে চান বন্ধুরা, সামনে আসছে দোল পূর্ণিমা মার্চ মাসে, তো আপনারা আসতে পারেন। আমরা একটা নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। আর এখানে থাকার ব্যবস্থা রয়েছে, দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর ঘরোয়া ব্যবস্থা। এছাড়াও বৃন্দাবনের যে সুন্দর সুন্দর জায়গাগুলো রয়েছে, এত সুন্দর দর্শনীয় স্থান, ভগবানের লীলা কাহিনী, এখানে রাধা কৃষ্ণের লীলাভূমি, জন্মভূমি, তো আপনাদের সবগুলো কিন্তু সুন্দর করে দেখানো হবে। আর সেই যে মহিমাগুলো সেগুলোও কিন্তু খুব সুন্দর করে বলা হবে। তো এখন যেটা বলছিলাম বন্ধুরা, যে দেখুন এখন যেহেতু 2025 যে কুম্ভ মেলা চলছে, এমনিতে বন্ধুরা কুম্ভ মেলা হয় দেখুন 3 বছর পর পর যে সাধারণ কুম্ভ হয়, এই প্রয়াগে হয়, তারপর হরিদ্বারে হয় গঙ্গা নদীর তীরে, আর প্রয়াগে যে ত্রিবেণী সঙ্গম গঙ্গা যমুনা সরস্বতী, আর হয় গোদাবরী নদীর তীরে হয় নাসিকে, আর শিপ্রা নদীর তীরে উজ্জয়ন। এই 4 জায়গায় কুম্ভ মেলা হয় 3 বছর অন্তর অন্তর। আর যে অর্ধকুম্ভ হয় 6 বছর অন্তর অন্তর হরিদ্বারে হয় অর্ধকুম্ভ, আর এই পূর্ণকুম্ভ আমাদের এই প্রয়াগে হয়, এলাহাবাদ প্রয়াগে। তো এখানে এবছর যেহেতু দেখুন 12 বছর অন্তর অন্তর যেহেতু পূর্ণকুম্ভ হয়, এখানে পরপর মোট মানে 12 12 ইন্টু 12 144 বছর পরেই কিন্তু এত বড় একটা সংযোগ তৈরি হয়েছে। সেজন্য কিন্তু যত তপস্বী জ্ঞানী যারা এত সুন্দর এত জপ করেন, মানে বলতে পারেন অনেক অনেক কত সাধু মহাত্মা, তাদেরকে আমরা সারা বছরে যাদেরকে দেখতেই পাওয়া যায় না, তারা মানে হিমালয়ে বা অনেক গুহার ভেতরে তপস্যা করেন, সেই সমস্ত কিন্তু সাধু মহাত্মারা এখানে এসেছেন। সেই জন্য সারা ভারতবর্ষ বলতে পারেন সারা পৃথিবীর বিভিন্ন দেশ বিদেশ থেকে সমস্ত ভক্তবৃন্দরা কিন্তু এই কুম্ভ স্নানের জন্য আসছেন। আর যে অমৃত যোগ রয়েছে 29 তারিখে শাহী স্নান, মৌনী অমাবস্যা, এত বড় স্নান, এদিন আমরা শুনছি যে 6 কোটির মতো কিন্তু শ্রদ্ধালু আসবে। আর যে 13 জানুয়ারি শুরু হয়েছে কুম্ভ, এবং এটা চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। তো যারা আসতে চান ট্রেনেরও ব্যবস্থা রয়েছে, কিছু স্পেশাল ট্রেন রয়েছে। আর এমনি যে আপনাদের যেখানে স্টেশন রয়েছে সেখান থেকে প্রয়াগরাজের তো স্টেশন রয়েছে, সেখানে এসে নামতে পারেন। এবং কিছু রাস্তা হেঁটে যেতে হচ্ছে কয়েক কিলোমিটার। এবং যে ত্রিবেণী সঙ্গম, আমরা যদি সেখানে স্নান করেন তো অমরত্ব লাভ করতে পারবেন, এটা বলা হয়। আর দেখুন যে কুম্ভ মেলা যে চার জায়গায় হয়, যখন সমুদ্র মন্থন হয়েছিল, একদিকে অসুররা এবং একদিকে দেবতারা যখন সমুদ্র মন্থন করেছিলেন, তো তখন কি হয়েছিল, সমুদ্র থেকে তো অনেক কিছু উঠেছিল, যেমন বিষও উঠেছিল, অমৃত উঠেছিল। এবং যখন বিষ উঠেছিল তখন কি করেছিলেন মহাদেব, সেই বিষ কিন্তু পান করেছিলেন এবং তার গলা কিন্তু নীল হয়ে গেছিল, তার জন্য মহাদেব বলা হয় নীলকণ্ঠ। আর যখন অমৃত উঠেছিল, তো অমৃত তো দেবতারা যদি অসুররা পেয়ে যায় তাহলে তো খুব খারাপ হবে, তার জন্য কি হয়েছিল, সেই অসুরদের হাত থেকে অমৃতকে বাঁচানোর জন্য দেবতারা যখন নিয়ে গেছিলেন তখন চার জায়গায় কিন্তু অমৃতের ফোঁটা পড়েছিল। এবং এই চার জায়গা হলো এই যে প্রয়াগে আমাদের হচ্ছে এলাহাবাদের প্রয়াগ ত্রিবেণী সঙ্গম, এখানে পড়েছিল এক ফোঁটা, এবং হরিদ্বারে, আর যে নাসিকে কুম্ভ হয় উজ্জয়িনী, এই চার জায়গায় কিন্তু অমৃতের ফোঁটা পড়েছিল, তার জন্য এখানে কিন্তু কুম্ভ মেলা হয়। আর এই জন্য এত ভক্তবৃন্দরা আসে। আর দেখুন এই যে স্নান, যে ভোরবেলায় যে স্নান হয় ব্রহ্ম মুহূর্তে, তখন কিন্তু বলা হয় যে সমস্ত স্বর্গ থেকে দেবী দেবতারা অনেক মানে রক্ষ যক্ষ সমস্ত সকলেই কিন্তু স্নান করতে আসেন। কিন্তু আমরা তো সেটা দেখতে পাই না নিজের চোখে, আমরা তো আমাদের সাধারণ চর্মচোখে এটা কি দেখতে পাই, পাই না। তো কি হয়, তো ওনারা যেহেতু স্নান করেন সেই জলের মধ্যে, তাই যখন আমরা এমনি সাধারণ মানুষ সবাই যখন স্নান করে বা সাধুরা স্নান করে, তো ওনাদের যে দেখুন একটা হাওয়ার যে একটা স্পর্শ, ওনাদের শরীরের স্পর্শ সেই জলের মধ্যে হয়, তখন যখন আমরা সমস্ত শ্রদ্ধালুরা স্নান করে, তার জন্য কি হয়, আমরা কিন্তু সেইটা কৃপা লাভ করতে পারি। সেই জন্যই এত ভক্তবৃন্দরা কিন্তু ছুটে যাচ্ছে এই স্নানের উদ্দেশ্যে। দেখুন বলা হয় যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার যেমন বলা হয়, তেমনি এটাও কিন্তু বলা হচ্ছে যে সব স্নান বারবার, মহাকুম্ভে স্নান কিন্তু একবার। দেখুন 144 বছর পর এখন যারা রয়েছে কেউ তো বাঁচবে না, কত পূর্বপুরুষ যারা 3 পুরুষ 4 পুরুষ কারা আসবে কেউ জানে না, তার জন্য কিন্তু সবাই চাইছে এই সুযোগটা কাজে লাগাতে। তো যারা আসতে চান, দেখুন একটা 13ই জানুয়ারি হয়ে গেছে একটা স্নান, তারপর 14ই জানুয়ারি হয়েছে মকর সংক্রান্তির যে স্নান গেছে, আর 29 জানুয়ারি যে মৌনী অমাবস্যার স্নান, আর 3 ফেব্রুয়ারি আছে বসন্ত পঞ্চমী যে সরস্বতী পুজো হয় সেদিনও রয়েছে শাহী স্নান, আর রয়েছে 12ই ফেব্রুয়ারি সেটা হচ্ছে আপনার মাঘী পূর্ণিমা, আর একদম লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে 26শে ফেব্রুয়ারি, সেটা হচ্ছে মানে শিবরাত্রি, সেদিনও রয়েছে আপনারা শাহী স্নান। তো আপনারা এগুলোই করতে পারেন। তো আমরা যাচ্ছি 29 জানুয়ারি, আমরা কিন্তু সেখানে গিয়ে আপনাদের কুম্ভ সমস্ত বিভিন্ন স্থান, বিভিন্ন সাধু মহাত্মাদের দর্শনও করাবো এবং সেখানে সমস্ত স্থানের কিন্তু ভিডিও আমরা আপনাদেরকে দেবো, আপডেট আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আসতে পারছেন না কুম্ভ, কি করবেন, বাড়িতে থেকে আপনারা যদি গঙ্গা নদীর পাশে আপনাদের বাড়ি বা যমুনার পাশে বাড়ি, তো আপনারা সেখানেও স্নান করতে পারেন, তাতেও কিন্তু ফল লাভ হবে। আর যদি ভিডিও দর্শন করেন আমরা কিন্তু আপনাদের সকলের হয়ে ডুব লাগাবো, আপনাদেরকে সেসবও দেখানোর চেষ্টা করব। ভিড় কিন্তু অনেক, আমরা শুনছি যে অনেক লাখো লাখো, প্রায় মানে এত এই 29 জানুয়ারি কিন্তু শুনছি যে 6 কোটির মতো ভক্তবৃন্দরা আসবে। আর এই যে পুরো প্রোগ্রামটা যে মানে 13 জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি যে প্রোগ্রাম, এটাতে কিন্তু শোনা যাচ্ছে প্রায় 40 কোটির মতো ভক্তবৃন্দরা আসবে, এরকম একটা শোনা যাচ্ছে। তো বন্ধুরা, যেটা বলছিলাম, আপনারা ভিডিওর মাধ্যমে বাড়ি বসেই কিন্তু দর্শন করতে পারবেন এই মহাকুম্ভের স্নানের সমস্ত দৃশ্য আপনাদের দেখাবো, সাধু মহাত্মারা দর্শন করাবো। কত ভক্তবৃন্দরা সেখানে যাচ্ছে কীর্তন করার জন্য, ভগবানের নাম সংকীর্তন করছে। এটা হিন্দুদের একটা কত বড় প্রোগ্রাম এই মহাকুম্ভের স্নান, তার জন্য কিন্তু হাজার হাজার লাখো লাখো ভক্তবৃন্দরা আসছে। তো আমরাও সেই জন্য যাব, এত সাধু মহাত্মা দর্শন হবে, এটাও কত একটা পুণ্য, কত সুকৃতি, কত ভালো, ভগবানের অনেক কৃপা থাকলে এটা যাওয়া যায়। এত সুন্দর তীর্থ প্রয়াগ বলা হয়, তীর্থরাজ প্রয়াগ। তো আপনারা সকলে আমাদের সাথে জুড়ে থাকবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে প্রেম সে একবার বলুন হরে কৃষ্ণা হরি বল, রাধে রাধে।